হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমরা বানাবো dosa recipe. তো চলুন রেসিপিতে যাই। তো এখানে আমরা মুগ ডাল আর আতপ চালকে ধুয়ে ভিজিয়ে রেখেছি আট ঘন্টার জন্য। তারপর এটাকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে এখন আমরা রেসিপি বানাবো। আর এই দোসা রেসিপিটি অনেক বেশি মজা হয়, আপনারা অবশ্যই বানাবেন। এবার এটাকে ব্লেন্ডার জারে দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আদা আর কাঁচামরিচ এগুলো দিয়ে একটু করে পানি দিয়ে দিব। এবার ব্লেন্ডার করে নিব ভালোভাবে, একদম মিহি করে ব্লেন্ড করব। তো আজকের পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকবেন। তো এখন আমাদের ব্লেন্ড করা হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। আর এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রাখতে হবে। এখন এটাকে গরম জায়গায় এক ঘন্টা রেস্টে রেখে দিব। আর এইদিকে হচ্ছে আমরা ভর্তা বানাচ্ছি দোসার সাথে খাওয়ার জন্য। এটা হচ্ছে ইলিশ মাছের ভর্তা, একদম ঝাল ঝাল করে। এটা দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর লাইক করে দিবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই যে আমাদের ভর্তাও রেডি হয়ে গিয়েছে, এখন এটাকে নামিয়ে নিব। তো আপনারা পুরো ভিডিওটি দেখবেন স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। এই যে দেখুন ঝাল ঝাল ভর্তা একদম রেডি। এখন এক ঘন্টা পর আমরা ফিরে এসেছি। ডোটা দেখুন কীরকম হয়েছে। ডোটা দেখুন একটু ঘন লাগছে। এখন আমরা একটু পানি দিয়ে মিক্স করে নিব আর লবণও দিয়ে দিব সাথে। এখন হচ্ছে আমরা একটা প্যান নিয়ে নিয়েছি, এটার মধ্যে হালকা তেল ব্রাশ করে এখন ওই তো এখন পিঠাটাকে দিয়ে ভালোভাবে ঘুরিয়ে নিব। আর এই যে দেখুন একটু ভালোভাবে হলেই এটাকে এইভাবে একটু রোল করে নিব। আর এই যে দেখুন আমাদের পিঠা একদম রেডি, অনেক বেশি মুচমুচে হয়েছে। আর এই যে দেখুন আমাদের সম্পূর্ণ পিঠা কিন্তু রেডি। আর এটা হচ্ছে ভর্তা, অনেক বেশি মজা লাগে এই ভর্তা আর এই পিঠাটা অনেক বেশি মুচমুচে হয়েছে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো এখন হচ্ছে আমরা খাবো। এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে বলে যাবেন। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ।